মক্কা বিজয়ের পরে অন্য জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় হিজরত থাকলেও মক্কা থেকে মদিনার যে হিজরতের ফজিলত ছিল ওই ফজিলত নেই। বুঝলেন ব্যাখ্যাটি? সাহাবীরা মক্কা ছেড়ে মদিনা হিজরত করেছেন, রাসূলুল্লাহ হিজরত করেছেন, তাতে যে নেকি পেয়েছেন, আপনি বেদাতি এলাকা ছেড়ে আপনি সুন্নতি এলাকায় হিজরত করবেন, তাতে ওই নেকির আশা করুন অতটা নেকি নেই, অত বড় নেকি নেই, কিন্তু নেকি আছে, নেকি আছে। লা হিজরাতা কামিলাতান, তাহলে লা হিজরাতা কামিলাতান বাদাল ফাতহি, বাদা ফাতহি মক্কা, তো মক্কা বিজয়ের পরে ওই রকম পরিপূর্ণ হিজরত নেই যে পরিপূর্ণ হিজরত হচ্ছে সাহাবায়ে কেরামদের মুহাজিরিনদের মক্কা থেকে মদিনার হিজরত। তিন হাজার নশো নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আতাবিন আবি রাবাহ তাবেই, তাবেই বলছেন জুরতু আয়েশা, আমি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিয়ারত করলাম, মানে তার সাথে দেখা করলাম। মা ওবায়দ বিন উমাইর, ওবায়দ বিন উমাইর লাইসির সাথে, ফাসাআলনাহা, তাকে জিজ্ঞাসা করলাম হিজরত সম্পর্কে। ফাকালা, তখন মা আয়েশা বললেন লা হিজরাতা লিয়াউম, আজকাল আর হিজরত নেই, সব তো মুসলিম, চারিদিকে মুসলিম, তো হিজরত আর কিসের তাহলে? কানাল মুমিন ইয়াফিরু আহাদুম বিদীনিহি ইলাল্লাহি তাআলা ওয়া ইলা রাসূলিহি, মুমিনরা প্রথম যুগে তারা নিজের দিন নিয়ে পালায়ন করত, ঈমান ইসলাম নিয়ে পালায়ন করত রক্ষা করার জন্য আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এবং রাসূলুল্লাহর কাছে, যে রাসূল চলে গেছেন মদিনায়, আমরা মদিনায় চলে যাই, এই জন্য হিজরত ছিল। আর মক্কা ইসলাম পালন করা সম্ভব হচ্ছে না মক্কা বিজয়ের আগে। তারপরে বলছেন যে কিসের জন্য? মাখাফাতা ইউফতানা আলাইহি, কারণ ইসলাম নিয়ে প্রতিকূল অবস্থায় এই মক্কায় কাফেরদের বিচে বাস করলে ফিতনায় পড়ে যাব, কখন জবরদস্তি তারা মূর্তিকে সিজদা করে ফেলবে। এই জন্য অমুসলিমদের মাঝে যদি পারেন সেখান থেকে মুক্ত হইতে কখনো বাস করার চেষ্টা করবেন না। যে এলাকাটা ভিআইপি এলাকা, সে যদিও সেখানে অমুসলিম বাস করে, সেই জন্য ভিআইপি মহল্লাতে বাস করি। যারা এরকম ভিআইপি মহল্লাতে বাস করতে গেছে তারাই কিন্তু জুলমের শিকার হয়েছে। ভালো করে শোনা, যখন দাঙ্গা ফাসাদগুলি লাগে ওইসব দেশগুলিতে, তখন আগে কিন্তু জুলম অত্যাচারের শিকার হয় এই ভিআইপি মার্খা মুসলিমগুলো। দুনিয়ার স্বার্থে গেছে কাফেরদের বিচে বাস করতে, না আপনি মুসলিম সহজে বাস করতেন। ফাম্মালিয়ম, কিন্তু আজকের যুগে ফাকাত আজহার আল্লাহ ইসলামকে আল্লাহ বিজয়ী করে দিয়েছে, ইসলাম শক্তিশালী আরব দেশে মক্কা বিজয়ের পরে। ওয়ালিয়ম ইয়াবুদু রাব্বাহু হাইসু শাআ, এখন আল্লাহর ইবাদত করতে পারবে যে কোনো জায়গায়। দাম্মামে যেমন ইবাদত করতে পারছেন আপনি, আল্লাহ কত রিয়াজও করতে পারছেন। যে না আমি দাম্মাম থাকবো না রিয়াজ থাকবো, ওখানে বেশি ভালো, কোনো ভালো না, সমান সমান। হ্যাঁ, একমাত্র মক্কা মদিনা সেটা আলাদা কথা। কিন্তু আপনি যদি বলেন জেদ্দা দাম্মাম চাইতে ভালো না, ভালো না। হ্যাঁ, শুধু যদি বলেন হ্যাঁ মক্কার কাছে পড়ছে, ছুটির দিনটা আমি চলে যেতে পারবো, সেটা আলাদা দিক। কিন্তু জায়গা হিসাবে অনেকে দূরের মসজিদে জুমা পড়তে যায়, নাকি বেশি পাবেন নাকি? আপনার বাসার কাছে জুমা না পড়ে যদি দশ কিলোমিটার দূরে জুমা পড়তে যান, বেশি নাকি পাবেন না? পাবেন না, এবার ভুল ধারণা তাহলে এটা কখন নাকি পাবেন না। একমাত্র তিনটি মসজিদ। জি, তো এই ছিল তিন হাজার নয়, হ্যাঁ তিন হাজার নয়শো এক নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আন্না সাদান, সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা তা'লামু, তুমি ভালো করে জানছো, আন্নাহু লাইসা আহাদুন আহাব্বা ইলাইয়া আন উজাহিদাহুম ফিকা। বলছেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হে আল্লাহ, তুমি ভালো করে জানো যে কোনো ব্যক্তি এমন নেই যে আমার কাছে প্রিয় হইতে পারে, আন উজাহিদাহুম ফিকা মিন কওমিন, তোমার সন্তুষ্টির জন্য তাদের বিরুদ্ধে আমি জিহাদ করব, এমন এক জাতির হ্যাঁ চাইতে বেশি কেউ হ্যাঁ প্রিয় হইতে পারে, কাযযাবু রাসূলাকা, যারা তোমার রসুলকে মিথ্যা প্রতিপন্ন করেছে, অর্থাৎ তোমার রসুলকে যারা অস্বীকার করেছে, মিথ্যা মনে করেছে, তাদের বিরুদ্ধে জিহাদ করব, লড়াই করব, তাদের ছাড়া এমন কোনো ব্যক্তি নেই যে তাদের বিরুদ্ধে লড়াই, তার বিরুদ্ধে লড়াই করি। ওয়াখরাজু, এবং তোমার নবীকে তারা বের করেছে। তাহলে নবীর বিরুদ্ধে লড়াই করেছে এবং নবীকে হ্যাঁ শহর থেকে বের করেছে কারা? মক্কার কাফেররা। তাহলে মক্কার কাফের হচ্ছে এক শ্রেণীর কাফের, আর অন্য অঞ্চলের কাফের যারা নবীকে মক্কা থেকে তাড়ায়নি তারাও কাফের, কিন্তু নবীকে মক্কা থেকে তাড়ায়নি তারা, কারণ তারা মক্কাবাসী নয়। তাহলে কি বড় অপরাধী? মক্কার কাফেররা বেশি বড় অপরাধী, মক্কার কাফেরগুলো বেশি বড় অপরাধী। বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, ফাইন্নি আযুন্নু আন্নাকা কাদ ওয়াদাতাল হারবা বাইনানা ওয়া বাইনাহুম, হে আল্লাহ আমার বিশ্বাস যে এখন তুমি আমাদের মাঝে আর কাফেরদের মাঝে যুদ্ধকে স্থগিত করে দিয়েছো, কারণ মক্কা বিজয় হয়ে গেছে, মুসলিম দেশে পরিণত হয়েছে, আর আশেপাশে তেমন কোনো শক্তি নেই কাফেরদের, যদিও থাকে দু চারজন কোনো জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু তারা এমন কোনো শক্তি নয় যেই শক্তিগুলো আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কাল আবান ইবনে ইয়াজিদ হাদাসানা হিশাম আন আবিহা আখবারাতনি আয়েশা, আয়েশা বলছেন মিন কওমিন কাযযাবু নাবিয়াকা, আগেরটাতে রাসূল আকা ছিল, এখানে নবী, ওয়া খারাজুহু মিন কুরাইশ, এই কুরাইশের চাইতে বড় কাফের এবং জালেম সীমালঙ্ঘনকারী কেউ নেই, কারণ এই কুরাইশ কাফেররাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবায়ে কেরামকে মক্কা থেকে নির্বাসিত করেছেন।